আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা পরীক্ষার্থী যাদের আগামী রবিবার দিন অনুষ্ঠিত হবে তাদের জন্য এই ভিডিও ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা একটি স্কুলের অনুষ্ঠিতব্য প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটির সেট হচ্ছে ব্রহ্মপুত্র গ সেট। তোমাদের যাদের আগামী রবিবার দিন পরীক্ষা তারা এই ভিডিও ক্লাসটি দেখে উপকৃত হতে পারবে। আমরা তোমাদের সাথে ক্রমানুসারে তিনটি সেট প্রশ্ন শেয়ার করব। এই তিনটি সেটের যে কোনো একটি সেট থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র কমন পেতে পারো। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে পারো এবং এই ভিডিও ক্লাসটি থেকে উপকৃত হলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট দিয়ে তোমার মতামত জানাতে ভুলো না যেন। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রয়েছে ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য। এখানে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে 15টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 15টির জন্য 15 নম্বর পেয়ে যাবে। প্রশ্ন 1, 3D printer হলো। 2, ভবিষ্যৎ দুনিয়ায় নিজের জায়গা করে নিতে হলে কি প্রয়োজন? শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই ভিডিও ক্লাসটিতে ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তরগুলো দেওয়া রয়েছে। বাকি প্রশ্ন উত্তরগুলো তোমরা লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইড বই থেকে খুঁজে নিতে পারো। 3, বন্ধ দরজা আঙুলের ছাপে খুলে যায় কোন প্রযুক্তির মাধ্যমে? 4, শিক্ষার্থীদের আয়ের উৎস হতে পারে কোনটি? 5, সঞ্চয় কি বাড়ায়? 6, কত বছর পূর্ণ হলে স্কুল সঞ্চয়ী হিসাবকে সাধারণ সঞ্চয়ী হিসাবে রূপান্তর করা যায়? 7, কি ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা উঠানো যায়? 8, শিক্ষার্থীরা অর্থ উপার্জন করতে পারে। 9, আমি যা করতে পারি বা যে কাজে বেশি দক্ষ তা কি তৈরিতে অবদান রাখে? 10, সাহস ও বুদ্ধি দিয়ে কি মোকাবেলা করতে হবে? নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। সম্প্রতি বন্যায় আরিফদের স্কুল অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে আরিফ ও তার বন্ধুরা স্কুলের মাঠ এবং বাগান পরিষ্কার করতে তা আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। 11, আরিফদের উদ্যোগটি কিভাবে সফল হতে পারে? 12, আরিফরা সাহায্য নিতে পারে। 13, গাছ রোপণের স্থান হিসেবে কোনটি প্রথমে বিবেচনা করা উচিত? 14, টব বা অন্য কোনো পাত্রে চারা রোপণ করার জন্য কোন মাটি উপযুক্ত? 15, গাছ রোপণের জন্য কোন ধরনের স্থান উত্তম? শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা এক কথায় প্রশ্নগুলো দেখে নাও, আর প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 1 করে 10টির জন্য 10 পেয়ে যাচ্ছ। প্রশ্ন 16, কত সালে পৃথিবীর আকাশে প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ উড়ে? 17, বর্তমানে আমরা কত শিল্প বিপ্লবের দ্বারপ্রান্তে অবস্থান করছি? 18, পিপীলিকা কি চায়? 19, রাস্তা থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়া কি? 20, ভবিষ্যৎ কার্যক্রমের অগ্রিম সিদ্ধান্ত গ্রহণের একটি প্রক্রিয়াকে কি বলে? 21, কে বলতেন পড়াশোনাটা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার? 22, সমস্যা নির্বাচনে কোনটি সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে? 23, যোগাযোগের কয়টি পক্ষ থাকে? ২৪, বসত বাড়িতে আম, কাঁঠাল বা লিচুর চারা বা কলম বড় সাইজ রোপণের জন্য কত বর্গমিটার গর্ত খনন করতে হবে? ২৫, চারা লাগানোর কতদিন পর রাসায়নিক সার প্রয়োগ করতে হবে? শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা একে একে স্ক্রিনশট নিয়ে নাও এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও নির্ভর প্রশ্নগুলোরও স্ক্রিনশট নিয়ে নাও। তোমাদেরকে এই প্রশ্নগুলো পড়ে শোনাতে গেলে এই ভিডিও ক্লাসটি অনেক লং হয়ে যাবে, তাই এই ভিডিও ক্লাসটি দীর্ঘায়িত না করে তোমাদেরকে বলবো এখানে দেখানো প্রশ্ন উত্তরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা ১ নংয়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখতে পেলে। এটিও স্ক্রিনশট নিয়ে নাও এবং উপর থেকে প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নিতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।